বন্ধুরা, তোমরা সবাই বলো তো এখানে খুন কে করেছে? এক নম্বরটা, দুই নম্বরটা না তিন নম্বরটা? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমার জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে খুনটা কে করেছে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে খুন করছে এক নাম্বারটা, কারণ এক নাম্বারটা যার সাথে ওটার মিল আছে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা সবাই বলো তো কে কিডন্যাপার? ক নাম্বারটা, খ নাম্বারটা না ঘ নাম্বারটা? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কিডন্যাপার কি? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে কিডন্যাপার হলো খ নাম্বারটা। দেখো খ নাম্বারটা ব্যাগের মধ্যে দেখলে তোমরা বুঝতে পারবা যে খ নাম্বারটা কিডন্যাপার। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই বলো তো কোন কঙ্কাল একজন মহিলা? এক নাম্বারটা, দুই নাম্বারটা, তিন নাম্বারটা? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি তোমরা না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এ কোন কঙ্কালটি একজন মহিলা? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দিই। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে দুই নম্বরটা হলো মহিলার কঙ্কাল। দেখো দুই নম্বরটা কি লেখা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও।